হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের নিয়ে এসেছি আরেকটি ব্লগে। আজ আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর, যেটি 111 ফুটের সরস্বতী ঠাকুর বাটানগরে। এই বাটানগরটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা এবং এইখানকার ঠাকুর দেখার জন্যে মানুষের প্রচুর ঢল এবং 111 ফুটের ঠাকুর পৃথিবীর সবচেয়ে বড় ঠাকুর, এটা স্বীকৃতি পেয়েছে। পরবর্তীকালে এটা গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লেখাবে কি না সেটা সময় বলবে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন এবং যারা নতুন সাবস্ক্রাইবার বা নতুন যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তীকালে আমার ভিডিওটা ভালো লাগে। এবারে আসি পৃথিবীর সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর। এই পৃথিবীর বড় সরস্বতী ঠাকুরটা হচ্ছে বাটানগরে। আমি যদিও হাওড়া স্টেশন থেকে বা হাওড়া থেকে বাস বাটানগরগামী বাস ধরে আমি এসছি। এছাড়া এখান দিয়ে শিয়ালদা থেকে বজবজগামী যে ট্রেনগুলো যেটা নুঙ্গি স্টেশনে নামে, সেখান থেকে 5-10 মিনিটের মধ্যেই এই জায়গাটা আসতে পারেন। এই জায়গাটার নাম হচ্ছে নিউল্যান্ড গ্রাউন্ড, যেটি বাটানগরে মোড় থেকে ডান দিকে টার্ন নিলে হয়। তো এই হচ্ছে তার গেট। পৃথিবীর সামনে লেখা আছে পৃথিবীর সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর এবং ক্রাউড প্রচুর প্রচুর লোক আসছেন দেখতে। এর ঠিক অপোজিটেই হচ্ছে এই ঠাকুরের মেলা, যেটি বিরাট আকার ধারণ করেছে। এই মেলা দেখতেও অনেকে আসছেন। এই ঠাকুরটি 9 তারিখ অবধি থাকবে এবং মেলাটাও 9 তারিখ অবধি থাকবে। পরবর্তীকালে বাড়াবে কিনা সেটা আমি বলতে পারবো না, তবে আপাতত আমার কাছে খবর আছে 9 তারিখ অবধি, 9 ফেব্রুয়ারি অবধি এই ঠাকুরটা থাকবে। তো দেখতে থাকুন পৃথিবীর সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর।
ঠাকুরটা সত্যি খুব ভালো হয়েছে এবং সবচেয়ে উঁচু, সত্যি তাই পৃথিবীর সবচেয়ে বড় ঠাকুর সরস্বতী ঠাকুর, এরকম এর আগে দেখা যায়নি। তো ভালো পরিবেশও খুব সুন্দর। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসছে বছর আবার মা এসো।